কবি শঙ্খ ঘোষের বাবু মশাই সে ছিল একদিন আমাদের কলকাতা বেঁচে ছিলাম তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে কলনলি চা যাবে কলনলি চা পাল্টে বিচার করবে নিচু জনে বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান নিত্য ফুরোই যাদের নিত্য ফুরোই যাদের সাধাল্লাদের শেষ তলা নিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু কমনি দু ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি